Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে সকাল থেকে ব্লগটা বাইরে থেকে স্টার্ট করলাম। সকাল না, এখন প্রায় দশটার মতো বাজে। অনেকক্ষণই হচ্ছে যে সকাল হয়েছে। অলিকে নিয়ে একটু ডাক্তারখানায় গেছিলাম, দেখতেই পাচ্ছ রেডি হয়ে মানে রেডি সেডি হয়েছিলাম। আর ডাক্তারখানায় গেছিলাম, ওই কালকে রাত্রিবেলাও দু একবার পটি করেছে সন্ধ্যাবেলাতে, সেই জন্য ভাবলাম দেখিয়ে নিই আর একবার। তো দেখিয়ে নিয়েছি, ডাক্তার বললো আর কোনো ভয়ের কিছু নেই, আজকে থেকে পুরোপুরি ঠিক থাকবে। ও বলেই দিল একদম ঠিক থাকবে। তো সেই জন্য এখন খেলাও করছে, দেখছি কালকে থেকে অনেকটা বেটার আছে, মানে ভালো আছে। আর পটিটাও করানো সকাল থেকে। তো চলো এইভাবে সারাটা দিন শুরু হলো, এবার দেখো সারাটা দিন কেমনভাবে কাটছে। আর তোমরা একটু পাশে থেকো, আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে। আর বাপি আজকে তো মাগুর মাছ না শিঙি মাছ পেয়েছে, দেখো তো এইটা দেখাই তোমাদের, দাঁড়াও। মাগুর মাছ মনে হচ্ছে না, হ্যাঁ মাগুর, একটু সবুজ ভাব থাকলে বলে মাগুর মাছ। এই যে পেয়েছে, নিয়ে এসেছে, এখন এখানে চাপা দেওয়া থাক। আর এখানে এই যে এখানে অলি বাচ্চা হয়ে গেছে, দুলছে। আর এই যে বুলি হচ্ছে বাপির কোলে। বুলি, ও বুলি, আমার বুলি এসছে, লে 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 লে। দেখছে কি খাচ্ছ। আর এখানে বোন এখন করছে আদা রসুন পেস্ট, আর এখানে মা করছে সবজি সমস্ত ছাড়াছড়ি। আর আমি কি করতে করতে বাইরে গেছিলাম তোমাদের সেটাই দেখাচ্ছি। এই যে না এটা বলবার একটু, এই যে চিকেন এনেছে বাপি, এই যে চিলি চিকেন বানানো হবে আজকে বাড়িতে।
আলু হয়ে গেছে রে, গলে গেছে, বলছি গলে গেছে।
এই যে চিকেন এনেছে বাপি, চিকেনটা এখানে ধুয়ে রাখলাম এইমাত্র। আর এখানে এনেছে চাল, চালটা দেখবো কতটা, দু কিলো চাল আছে, কতটা কি লাগে না লাগে সবটা দেখে করছি। চলো বাড়িতে বানানো হবে চিলি চিকেন আর ফ্রায়েড রাইস। তো তারই প্রিপারেশন চলছে। এখানে তো মা তো সমস্ত আনাজ টানাজগুলো করতে বসেইছে। কেন জল দে একটু। আর আদা রসুনটা বোনকে বললাম একটু পেস্ট করে দে। আর এখানে আমি এগুলো ততক্ষণ রেডি করে নিই, তারপরে ম্যারিনেট করার একটা ব্যাপার আছে না চিলি চিকেনের, ওই জন্য দশটা বেজে গেছে। তো চলো করে নিই।
লাগবে থাকবে পঞ্চাশ
হ্যাঁ সেটাই তো বলছি।
দু কেজি দিয়ে দে।
এটাকে এখন আমি দিয়ে দেব। তো দু কিলোই লেগে যাবে মা বলছে, তো দু কিলোই দিয়ে দেবো পুরোটাই। এই যে এখানে চালটাকে আমি একদম ধুয়ে রেডি করে রেখে ধুয়ে দিয়েছি, ভেজানো থাকবে কিছুক্ষণের জন্য, এরকমভাবে ভেজানো থাকবে।
আমি রেখে দেবো তাহলে
তো চলো এবার এই চিকেনটা ম্যারিনেট করবো। হচ্ছে যে ভিনিগার, যেহেতু অনেকটা চিকেন সেই জন্য একটু বেশি করে ভিনেগার দিলাম, দু চিপির মতো দিলাম।
দেবো হচ্ছে নুন, এই যে আদা রসুনের পেস্ট, রসুন দেবো, আদা দেবো, আদা অল্পই দেবো। এবার এটাকে ভালো করে ম্যারিনেট করবো। এই যে কাল বিকালে ডোডোবাবু চলে এসেছে, তোমাদেরকে তো দেখানো হয়নি কারণ কালকে যেহেতু আমি কোনো ভ্লগ করিনি সেই জন্য দেখানো হয়নি। তো কালকে বিকালে ডোডো বুড়ো এসে গেছে, আর এই যে অলি বুড়ি এখন ডোডো বুড়োকে দোল দিচ্ছে। আর এখানে কালকে এই যে বৌমনি এই জোড়াটাকে নিয়ে এসেছে, এই যে এইটাকে, এই জোড়াটা নিয়ে এসেছে। আর এইটা তো ছিল, মা পেয়েছিল কুড়িয়ে, আর ওইটা কালকে এনেছে। যারা পাখি মানে বিক্রি করে তারা বলেছে এইটা হচ্ছে ছোট বাচ্চা, মানে মা যেটা পেয়েছিল এটা হচ্ছে বাচ্চা পাখি, আর এইটা বড়, আর ওটা ছেলে পাখি, এটা মেয়ে পাখি, মানে এই সাদাটা মেয়ে আর ওইটা ছেলে, কিন্তু বয়সটা কম, ছোট পাখি। কোনোভাবে ওই জন্য বাইরে বেরিয়ে গেছিলো, পড়ে গিয়েই ওই জলে ভাসছিল, মা তুলেছে। আর এইটা হচ্ছে বড়। তো এখানে এখন তেল দিয়েছি, এবার হচ্ছে চিকেনগুলোকে ভাজবো। তো এই যে এখানে চিকেনটা ম্যারিনেট করে না বের করে এনেছি, ম্যারিনেট করা ছিল। এখন এটার মধ্যে আমি দেব হচ্ছে যে কর্নফ্লাওয়ার। এই যে পকোড়া ভাজা একদম কমপ্লিট, এখানে দেখাতে পাচ্ছি না, পকোড়া ভাজা কমপ্লিট। পেঁয়াজগুলো দিয়ে দেবো, ক্যাপসিকামগুলোও দিয়ে দেবো।
তুই একবার করেছিস হলুদ না দিয়ে?
এখানে এই যে কাজু বাদাম আর কিশমিশটা ভেজে নিয়েছি।
আর
কি সবজিটা একটু নুন দিয়ে ভাজবো। ক্যাপসিকাম আর পেঁয়াজটা হয়ে গেছে।
সবজিগুলো একটু ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে রসুন পেস্ট দেবো, অল্প আদা দেবো, অল্প লঙ্কা দেবো, কালারের জন্য একটু কাশ্মীরি দেবো। এবারে দেবো টমেটো সস, দেবো সয়া সস।
ফ্যান বেরোবে না।
দাও। তো এই যে চিলি চিকেনটা এখন দু গামলা ফ্রাইড রাইস, এই যে দাঁড়াও প্রচুর গরম, তোমাদের একটু কষ্ট করে সময় একটু এটা এটা চাগিয়ে দিয়ে একটু দেখাবো, নিচেরটাও চাগিয়ে দিয়ে একটু, পুরো গরম।
আমার একটা গামলাতে আছে
এই যে এইটা একটা আর এটা একটা, দুটোই পুরো একদম রেডি হয়ে গেছে। গন্ধটা কেমন উঠেছে?
সেই।
সেই উঠেছে। কিছু করার নেই, মুখটা দেখে তোমরা ভয় পেও না, কারণ কি বলতো এই এতক্ষণ থেকে চিলি চিকেন ফ্রায়েড রাইসের গরমে মুখ আর ভেপসে গেছে আমার। জাস্ট এই ফেস প্যাকটা ইউজ করেছি, এই ফেস প্যাকটা গরম মুখটাকে খুব ঠান্ডা করে দেয় খুব তাড়াতাড়ি। মুখটা তো পুরো আগুনের মতো গরম হয়ে গেছে, মানে আমার ফোনটাও ওভার হিটিং হয়ে গেছিলো, ফোনটা ওখানে লাগিয়ে এ করছে, ফোনটা আমি কেমন ভিডিও করছিলাম, আমার ফোনটা ওভার হিটিং হয়ে গেছিলো।
ওই আমার মুখে একটু লাগিয়ে দিবি রে। আমার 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 মুখে একটু লাগিয়ে দিবি। আমি কি করেছি বলতো, এই রোদে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে পার্সেল নিয়ে এসেছে একটা।
বাবা গো, ও রোদে গিয়ে এখানটা পার্সেলটা নিয়েছে খালি এই গেট থেকে, ও দেখি কালা।
আর আমি একে ভোলাতে গেছিলাম।
আর মা বোন, মা অলিকে দিদিকে নিয়ে এখানে বসে আছে, অলি এখানেই আছে, সবাই এখানেই আছি। ফ্রায়েড রাইস আর চিলি চিকেন একদম রেডি, জাস্ট এবার পাতে পড়বো। বোনকে একটুখানি মানে খুলে দেখাতে বলেছি, ও গন্ধেতে বলছে আমার খিদে পাচ্ছে। হ্যাঁ না না
কিসে করবে কথা তো নেই।
ও চা চা করে খাবে না। তো চলো এখন এটা মুখে আমি আধ ঘন্টা রাখবো, এর মধ্যে আমি অলিকে খাইটাই দেবো, অলিকে খাওয়াটা টাওয়ানো কমপ্লিটটা মুখে মেখেই করে নেবো। তারপরে আমি একটু রাইস ওয়াটার রেখেছি বরফ করতে, মানে রাইস ওয়াটারটা বরফ করতে দিয়েছি, ওটা মানে মুখে এটার মানে প্যাকটা তোলার পরে ওটা লাগাবো, যখন লাগাবো তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে স্নান টান করে একদম রেডি, মুখটাতে বেশ আরাম লাগছে। তো এই যে স্নান টান করে চলার পুতু তো চলেই এসেছে, যেহেতু মানে ওকে বললাম যে চলে আয় একবারটি, মানে ও পড়াতে গেছিলো পড়ে টড়ে একদম চলে এসেছে। আর এবার হচ্ছে খাওয়া দাওয়া হবে। তো চল পুতু, ও এসেই স্নান করলো, আমাদের সবার স্নান টান কমপ্লিট, বাপির খাওয়া হয়ে গেছে, এবার আমরা বসবো। মুখে খালি আমি ওই এটা দেবো, ওই রাইস ওয়াটারের যে এটা করেছিলাম ওই বরফটা, ওটা। চলো রাইস ওয়াটারের যে বরফটা আমি বানিয়ে দিয়েছিলাম এইটা হয়েছে, এটা মুখে ভালোভাবে অ্যাপ্লাই করে নেবো।
আমাকে একটু দাও।
আমাকে একটু দেখবে
না মা।
তুমি কাউকে দাওনি বড়,
আহ
এটা তো অনেকটা
কেমন হয়েছে সঙ্গীতা?
দিয়ে দিয়ে একটু করে একবারে
পুতু বাবা আমার পাতা।
হুম
দেখতে অন্যরকম লাগবে রে বাবা।
আরে দিতে হবে না বলছি তো। এই যে চলো, পুতু আর বোন এখন যাচ্ছে হচ্ছে পুতুর চোখ চশমা করাতে।
তাহলে দিয়ে যা। বাইশ তারিখ হয়েছে, এক তারিখ হলে ওদের একটা দিনের এ আছে মনে হয়, সেই জন্য।
কি জানি ওখানে ডাক্তাররা কি বুঝেছিল।
এতদিন পরে অলি একটু সুস্থ হয়েছে, বেরু যাচ্ছে দাদুর সাথে। যা। তো এই যে এখন সেদিনে যে গেছিলাম তোমাদেরকে দেখানো অনেক কেনাকাটাগুলো করেছিলাম, এখন দেখাবো বলে এসেছি। তো প্রথমে ছোটো থেকে শুরু করি, প্রথমে ডোডোটা দেখাবো। ডোডোটা দেখাবো প্রথমে। ডোডোর জন্য একটা জিন্স নিয়েছি, এই যে এরকম একটা জিন্স, আর একটা গরম আসছে বাজে একটা বোতলের জুতো, আর এই যে এরকম একটা গেঞ্জি।
আমি গেছিলাম।
তুমি ফুলাতা পরে ঘুরবে এবার, শুধু গরম হবে তোমার।
কিচ্ছু গরম হবে না, ওর অত ঘাম হয় না।
সাপ করবো।
ওরই দেখাবো না। এরপর হচ্ছে মায়ের শাড়ি, মায়ের জন্য এই শাড়িটা নিয়েছি। এই যে পুরো অলবডি এরকম কাজ
ওই আমি সামনে গেছি, এখন চন্দ্র করে সামনে গেছি।
বাবা
হয়ে গেল। এটা হচ্ছে, এটা নিয়েছি বোনের জন্য, পুরো প্লেন, তার উপরে এরকম পাড় গেছে আর আঁচল এরকম।
দুর্গা মা যাবে
মা দুর্গা মা, এটা ছোট মা।
তাড়াতাড়ির মধ্যেই রেখে দিচ্ছি।
ব্লাউজ পিসটা
হ্যাঁ,
তোমার জুতো দেখে গেত।
এইটা সুমিতের জন্য নিয়েছি, গোলগলা গেঞ্জি। এটা খুলে দেখাচ্ছি না কিছু,
না না খুলতে হবে না, ওটা পাট করতে। এই যে সুন্দর হয়েছে লাইট কালারের, কাপড়টা খুব ভালো।
এরকম একটা জাস্ট ডিজাইন আছে এখানটা, আর পুরোটা মানে লাইট কালারের উপর নিয়েছি। এরকম ছোট পিসির জন্য এই শাড়িটা নিয়েছি।
শাড়ির কালারটাও ভালো, শাড়িটা ভালো লাগে।
হুম, ভালো হয়েছে।
বাপির আর বাপি।
এই পুরো
দিদার জন্য একটা শাড়ি নিয়েছি হালকার উপরে, এই যে এরকম পাটটা আর বডিতে এরকম স্টিল কালারের উপর, স্টিল ঠিক কালারটা একটু, হ্যাঁ এই এই যে অ্যাশ অ্যাশ কালার, ভালো লাগে কালারটা।
স্টিল কালার, এই ওরকম টাইপের ash ash colour, ash ash colour. হুম, আমাদের ঘরের দেয়ালের কালার, আমাদের ঘরের দেয়ালের কালার।
হ্যাঁ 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 এটা হয়েছে। আর হচ্ছে যে ধরো হাফ নিলাম দাদার জন্য, কাছ থেকে দেখা।
দুটো বলে
আমি একবার শ্রীলেদার্সে কার জন্য, দাদার জন্য না কার জন্য একবার শ্রীলেদার্সে
লেদার্সে গেছিস ব্যাগ কিনতে, জানলাম একটা।
আর
সেদিনকে ওই জন্য অত ঘুরে এসে চোখ ছাড়া বড় হয়ে।
বাপির জন্য এই জামাটা নিয়েছি,
তাকে নাকি হয়ে গেছে,
যেটা বাপি এখন গায়ে দিয়ে দেখবে।
হ্যাঁ, সাইজটা গায়ে দিয়ে দেখো, এটা জামাটা ভালো স্টাইপ টাইপ আছে, কাছ থেকে না দেখালে বোঝা যাবে না।
এই যে সাইজটা বাপি যেটা গায়ে দিয়ে দেখবে এখন, একটা স্ট্রাইপ আছে,
এইবারে দেখছি হাফ হাতা জামা নেই এখন।
হাফ হাতা জামা প্রচুর
ঠিক আছে, ভালো হয়েছে। আমি যেটা দিয়েছি ওটা হাফ হাতা।
হয়ে গেছে। এবার অলির জন্য তো অলির জন্য সেই ওইখানে একটা ছদ্দি দাঁড়িয়ে ছদ্দি দেখো, অলির জন্য এমনি নর্মাল ঘরে পরার জন্য এরকম দুটো জামা নিয়েছি, এরকম একটা
এমনিও হাফ হাতা জামাই নেই এখন। আলাদা আলাদা না লাফাতে।
আর এরকম একটা, দুটো একই কালার
মামামের জন্য একটা এনেছে, সেটা মাম্মাম পরে ফেলেছে।
পরে ফেলেছে। সোজা করো সোজা করো। এরকম একটা প্যান্ট নিয়েছি, এই আর এই একটা, দুটো, আর এরকম একটা গেঞ্জি নিয়েছি।
দুটো।
অলির জন্য এগুলোই কিনেছি। আর দুটো জিনিস নেই, হচ্ছে বৌমনির আর পুতুল, দুটোই অর্ডার করা অর্ডার করা আছে,
সেটা সেটা অন the, সেগুলো সে দুটো অন the way.
এখনো পর্যন্ত আসেনি। এই হচ্ছে ব্যাপার। তো এখন ওই সমস্ত কাপড় জামা সব দেখলে তো তার মধ্যে তো দিঘিরটাও এখনও নেওয়া নেই, মানে তিনটে জিনিস নেওয়া নেই, দিঘির, পুতুল আর বৌমনি, বাকি সব মোটামুটি হয়ে গেছে। এখন হচ্ছে যে ওই সবগুলো গুছিয়ে টুছিয়ে এখন এসেছি রান্নাঘরে। হচ্ছে সকালে তো চিলি চিকেন ফ্রাইড রাইস হয়েছিল, ফ্রাইড রাইস অনেক রয়েছে, চিলি চিকেনও রয়েছে অনেকটা, সবার মোটামুটি হয়ে যাবে। কিন্তু বাপি হচ্ছে খুব একটা চিলি চিকেন পছন্দ করে না, মানে খা খেতে চায় না। দুপুরে খেয়েছে ওই চার পাঁচ পিস খেয়েছে, এর বেশি আর খায়নি। তো অ্যাঁ ও আর হচ্ছে যে দরজাটা দিতে বললো, বাইরে আর ঝাঁট যাচ্ছে, পটল ভাজছি তাতেই ঝাঁট যাচ্ছে। তো হচ্ছে যে বাপি খেয়েছিল অল্প, এবার বাপি খেতে খুব একটা পছন্দ করে না, তো ওই জন্য রাত্রিবেলা ফ্রাইড রাইস দিয়ে কী খাবে, আলুর দম যেহেতু আলুটাও খায় না বাপি, যেহেতু হালকা সুগার আছে সেজন্য বাপি আলুটাও খুব একটা খায় না, সেই জন্য একটু পটলের তরকারি বানাবো, একটু কষা কষা করে পটলের তরকারি বানিয়ে দেবো। তো তার জন্যই এখন পটলটা ভাজা বসিয়েছি। আর মা গেছে যে, মা একটু বেরিয়েছে, তো এই কষা কষা তরকারি বসিয়েছি, তো চলো। আর মা গেছে যে হচ্ছে যে রিহার্সালে, তো ওদের কিন্তু জানানো হয়নি রিহার্সালে। মা হচ্ছে যে দুর্গাপূজার সময় আগের বছরেও বা করেছিল মা একটা, তো মা গেছে রিহার্সালে। আর আগের বছর দুর্গাপূজার সময় তো মা একটা নাটক করেছিল, কি একটা নাটকটার নাম ছিল ভুলে গেছি, জাস্ট এই মুহূর্তে মনে পড়ছে না কি একটা নাম ছিল। এবছরও মা একটা নাটক করছে, তো নাটক মানে মা বলতে মা কাকিমারা সব পাড়ার সব কাকিমা জেঠিমারা মিলে একটা নাটক করছে। তো মা প্রথমে করবে না বলেছিল, আর আমরাও বারণ করেছিলাম যেহেতু মায়ের শরীরটা ভালো না। তারপরে মা দেখলাম মনটা একটু খারাপ হচ্ছে, ভাবলাম যে তাহলে যদি করে করলে মনটা ভালো থাকবে, করে করুক একটা নাটকই, তার পাড়াতেই যেহেতু মানে এই পাশেই তো, তো বলে করে করে করুক মনটা তো আনন্দে থাকবে। তো একটা ইচ্ছাও সারা বছরের একটা আনন্দ দুর্গা উৎসব, তো যাই হোক ওই জন্য করবে। আর ওই জন্য তার রিহার্সাল হচ্ছে এখন, তো মা গেছে রিহার্সালে, আর আমি ওই জন্য তরকারিটা করতে এসেছি। তো চলো তরকারিটা করে নিই, চলো। এই যে পটলগুলোকে ভেজে নিচ্ছি ভালো করে, ভেজে নিয়ে পেঁয়াজ দিয়ে একটু তরকারিটা বানাবো। আচ্ছা, বাপি যেহেতু একা খাবে এই জন্য বাপির মতো অল্প করে একদম করছি। বাপি আর কুন্তল এখন খেতে বসে গেছে, এই যে বাপি আর কুন্তল খেতে বসে গেছে। এই যে চিলি চিকেন আর ফ্রাইড রাইস আর বাপির পটল। ও দাঁড়াও, বাপির পটল ফ্রাইড রাইস। বাপি কেমন হয়েছে পটল আলুটা? ভালো হয়েছে না? খুব ঝাল দিয়ে করেছি, একটু ঝাল ঝাল দিয়েছি, বাপির ভালো লাগবে বলে। খেয়ে দেখো মা, খেয়ে দেখো না,
মাংস চাইতে ভালো।
সত্যি খেতে ভালো লাগবে বলছি তো। চিলি চিকেনটা কেমন হয়েছে? ফ্রাইড রাইসটা? খেতে বসে গেছি। এই যে বোনের থালা, চিলি চিকেন, মায়ের থালা, আর এই যে আমার। এখনো রাইস তো ফ্রিজে রেখে দিয়েছি, আবার এখানেও আছে ফ্রিজে, এখনো রাইস আছে অনেকটাই, গরম করিনি। চলো রাত্রের ডিনারটা হয়ে যাক। এই যে চলে এসেছি ওপরে, আর এসে এখন এই যেখানে এরা খেলা করছে, আর আমি জাস্ট এলাম, এসে এবার হচ্ছে যে ঘুমানোর জন্য সব রেডি হওয়া হচ্ছে।
জামরুল,
আর অলি এখন এখন সে আমাদের ছোটোবেলার একটা খেলা ছিল, এই যে দাঁড়াও দেখতে পাচ্ছ, এই যে এই দেওয়াল আলমারিটা অর্ধেকটা ঢেকে গেছে যদিও এই এইখানে, কিন্তু এই দেওয়াল আলমারিটার ভেতরে আমাদের ছোটোবেলার মানে অনেক কিছু স্মৃতি, মানে যেগুলো অনেকটাই পুরাতন, সেগুলো রাখা রয়েছে এই দেওয়াল আলমারিটায়।
এটা জামরুল, এটা ওয়াটারমেলন, পটল, পটল, এটা কি? এটা
তো অলি এখন বের করে খেলছে, দেখো এখানে দেখো লিচি, কি এই অনেক ছোটোবেলায় কিনেছিলাম মনে আছে।
এটা লিচু।
ওটা এখানেই এন্ড করবো, আবার দেখাবে কালকে নতুন ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। টাটা।